স্যার, যেরমটা আপনি আগের দিন বলেছিলেন যে সোহম চক্রবর্তীকে ইমিডিয়েটলি সারেন্ডার করা উচিত, আমরা আজকে সেটাই দেখলাম যে সোহম চক্রবর্তী বারাসাত কোর্টে গিয়ে সারেন্ডার করলেন। কিন্তু এইখানে কটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে, যার মধ্যে প্রথম হচ্ছে যে একজন অভিযুক্ত যার বিরুদ্ধে একটি এফআইআর হয়েছে এবং একটি মামলা পেন্ডিং আছে, সে কি করে বারাসাত কোর্টে গিয়ে পাবলিক প্রসিকিউটরের ঘরে বসে এবং বসে বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে চা কফি খায়, কিন্তু কি করে এটা হয়? এটা কি সম্ভব? আইনে কি বলে?
প্রথম কথা, আমি তো বললাম আগের দিন এই এই ধরনের অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে এই অভিনেতারা রিল লাইফ আর রিয়েল লাইফ গুলিয়ে ফেলছেন। রিল লাইফে যারা খল চরিত্রে অভিনয় করেন, ইনিও যেন ঠিক সেই রকম একটি খল চরিত্রে অভিনয় করছেন। একে তো রেস্তোরাঁ মালিককে মারলেন, যেটা আমরা বিভিন্ন ফুটেজে দেখতে পেয়েছি, তাকে ধাক্কা মারলেন, মাটিতে পড়ে গেলেন এবং তারপর লাথি মারলেন। শুধু তাই নয়, তারপর থেকে বিভিন্নভাবে যাতে তিনি অভিযোগ না করেন, অভিযোগ করার পর অভিযোগ যাতে তুলে নেন, সেসব চেষ্টা তিনি করেছেন। থানা প্রথমে অভিযোগ নিতে চায়নি, থানা লিখিয়ে নিয়েছিল যে আমরা আমি কোনো অভিযোগ করতে চাইনি, এ ধরনের মুচলেখা লিখিয়েছিল। তারপরে বিভিন্ন সমাজ মাধ্যমে হৈ হৈ পড়ে গেল, টিভি চ্যানেলগুলিতে হৈ হৈ পড়ে গেল, এইরকম আমাদের মতো ইউটিউব চ্যানেল তারা হৈ হৈ শুরু করলেন। এবং যেটা বলা হয় না যে মিডিয়ার চোখ যেন তৃতীয় নয়ন, এই তৃতীয় নয়নের চাপে এই সোহম চক্রবর্তীর বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের হলো অবশেষে। তারপর দ্বিতীয় ক্ষেত্র, তিনি কিছুতেই সারেন্ডার করছেন না, থানায় যাচ্ছেন না, পুলিশও তাকে ধরতে আসছেন না। এখানে প্রথম আমার যেটা সন্দেহ ছিল যে এখানে সমস্ত বেলেবল ধারা দিয়ে, মানে জামিনযোগ্য ধারা দিয়ে গোটা ঘটনাটাকে একটা লঘুকরণের চেষ্টা করা হবে, তাই হয়েছে। গোটা ঘটনাটাকে লঘুকরণ করা হয়েছে এবং সমস্ত জামিনযোগ্য ধারা দেওয়া হয়েছে। আজকে যেটা দেখলাম এটাতে আমি একটু অবাক হইনি। এর আগেও আমরা বহুবার দেখেছি সরকারি আইনজীবীদের যদি তারা অভিযুক্তদের কাছাকাছি মানুষ হন বা তাদের দলের হন, তাহলে এরকমই আচরণ করতে। যেখানে জেল কাস্টাডি চাইবার কথা সেখানে তারা জেল কাস্টাডি চাননি, মাফ করবেন, যেখানে পুলিশ কাস্টাডি চাওয়ার কথা সেখানে তারা পুলিশ কাস্টাডি চাননি, জেল কাস্টাডি চেয়েছেন।
পুলিশ কাছে।
যেখানে জেল কাস্টাডি হয় সেখানে তারা যাতে জামিন হয় সে চেষ্টা করেছেন। কোথাও জজ সাহেবদের চাপ দিয়েছেন, কোথাও জজ সাহেবদের হুমকি দিয়েছেন, গালিগালাজ করেছেন, জজ সাহেবদের বাড়িতে পোস্টার মেরেছেন, বাইরে ধর্ণা দিয়েছেন। এ একেবারে জুডিশিয়াল ব্যাপারটাকে বা জুডিশিয়ারিটাকে করায়ত্ত করার একটা চেষ্টা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে দেখেছি। দ্বিতীয় হচ্ছে একটা ইগো। ইগোটা কিরকম দেখো, যদি জামিনযোগ্য অপরাধ হয়, অপর আমরা জানি আইনি পরিভাষায় যেটাকে বলে সাত বছর পর্যন্ত যে অপরাধের সাজা বা তার নিচে, সেখানে ফর্টি ওয়ান এ নোটিশ, ফৌজদারি কার্যবিধিতে একচল্লিশের ক ধারায় একটা নোটিশ দিতে হয়। এখানে যদি পুলিশ নোটিশটা দিয়ে থাকে তাহলে সোহম চক্রবর্তীর উচিত ছিল প্রথমে থানায় যাওয়া, পুলিশকে তদন্তে সহযোগিতা করা।
কিন্তু তীব্র ইগো, তিনি কিন্তু থানায় যাননি। তিনি আজকে দলবল নিয়ে গেলেন সারেন্ডার করতে আদালতে, এতে কোনো অসুবিধা নেই। আমি নিজে আমাদের ইউটিউব চ্যানেল Ain Apnar Bondhu-তে আমি বলেছিলাম সোহম চক্রবর্তীর উচিত এক্ষুনি সারেন্ডার করা, কিন্তু তিনি সারেন্ডার করতে গিয়ে তিনি যেটা করলেন সেটা আর একটা যুগান্ত। তিনি একেবারে পাবলিক প্রসিকিউটরের ঘরে চলে গেলেন, এক ঘন্টা বসে থাকলেন, চা কফি খেলেন, গল্প গুজব করলেন। তারপর ন্যাচারালি পাবলিক প্রসিকিউটর তো আজকে বিভিন্ন চ্যানেলে বলেছেন যে আমাদের পার্টির লোক, আমাদের পার্টির বিধায়ক, উনি আমার কাছে গল্প করতে এসেছিলেন। আমি বলবো এটা শুধু অনৈতিক নয়, এটা বেআইনিও বটে, এটা একেবারে বেআইনি। পাবলিক প্রসিকিউটর মানে কি? পাবলিক প্রসিকিউটর মানে যিনি রাজ্য সরকারের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ যিনি ভিকটিমের রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ তিনি কিন্তু ভিকটিমকে রিপ্রেজেন্ট করছেন। আজকে যেই ক্ষণে পাবলিক প্রসিকিউটরের ঘরে তিনি চলে গেলেন গল্প করতে, তক্ষুনি পুলিশের অ্যারেস্ট করা উচিত ছিল, তা পুলিশ করলো না। উল্টে পুলিশ করলো কি, পাবলিক প্রসিকিউটর যেহেতু কোনো অভিযোগ অভিযোগ দিলেন না, জামিনটা হয়ে গেল। এমনিতে জামিন যোগ্য অপরাধ, জামিন হয়েছে তাতে কিছু বলার নেই। প্রথম কথা হচ্ছে জামিনযোগ্য অপরাধ কেন হবে? যেভাবে তাকে মাটিতে ফেলে মারা হয়েছে, কেন সেখানে অজামিনযোগ্য ধারা দেওয়া হলো না? নিশ্চয়ই সেখানে হত্যার চেষ্টার ধারা দেওয়া যেত, যেটি অজামিনযোগ্য ছিল। গেল। দ্বিতীয় কথা, মহামান্য কলকাতা হাইকোর্টে পেন্ডিং মামলা, আগামীকাল সম্ভবত শুনানি রয়েছে, সেখানে কি করে উনি ম্যাজিস্ট্রেটের, মাননীয় ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তিনি জামিন পেয়ে যেতে পারেন এবং তিনি পাবলিক প্রসিকিউটরের ঘরে এক ঘন্টা বসে থাকলেন? যা হয়েছে তা শুধু বে তা অনৈতিক শুধু নয়, বেআইনিও বটে। এবং আমার মনে হয় এ বার্তা যদি যায় যে জনপ্রতিনিধি, একটি পার্টির মেম্বার, একটি পার্টির সদস্য, কাজেই তাকে পাবলিক প্রসিকিউটর এগিয়ে আসবেন গার্ড করতে, কভার আপ করতে, এ কিন্তু ভয়ঙ্কর বার্তা যাচ্ছে সমাজের প্রতি।
এইখানেই আপনার কথার পরিপ্রেক্ষিতেই আরেকটা কথা আমি জিজ্ঞেস করব, সেটা হচ্ছে যে এটাও শোনা যাচ্ছে যে কালকে যে আপনি বললেন যে ওনার রেস্তোরাঁর যে মালিক, যে ভিকটিম, তার মামলাটা কালকে হাইকোর্টে শুনানি আছে, তাহলে কি কোথাও এটাও বলা যায় যে হাইকোর্টে মামলাটা পেন্ডিং আছে বা কালকে শুনানি হবে, সেই চাপে পড়ে আজকে গেল অভিযুক্ত জামিনের আর্জি করতে বা জামিন নিতে?
আমি তো বললাম শুধু হাইকোর্টে মামলা পেন্ডিং আছে এ চাপ নয়, চারিদিক থেকে সমাজের মধ্যে একটা ছিছিক্কার উঠেছে, সমাজের সমস্ত মানুষ ছিছি করছে। আজকে তার সারেন্ডার করতে না গিয়ে উপায় ছিল না, তাই তিনি গেছেন। তার তো উচিত ছিল থানায় গিয়ে ফর্টি ওয়ান এ এই নোটিশটাকে কমপ্লাই করা, তা তিনি না করে সারেন্ডার করতে গেলেন। সারেন্ডার করতে গেলেন, সেখানে মাননীয় ম্যাজিস্ট্রেটের প্রশ্ন তোলা উচিত ছিল যে আপনি ফর্টি ওয়ান এটা কেন কমপ্লাই করে এলেন না, পুলিশকে তদন্তে কেন সহযোগিতা করছেন না। এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে মহামান্য হাইকোর্টে মামলা পেন্ডিং, এই অবস্থায় মাননীয় ম্যাজিস্ট্রেটেরও কিন্তু বলা উচিত ছিল আপনি পরে আসুন, অর্থাৎ আগে হাইকোর্ট কি নির্দেশ দিচ্ছেন দেখাটা প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক হাইকোর্টের চাপে, হাইকোর্টে কালকে মামলা পেন্ডিং আছে, সেই চাপে অবশ্যই আজকে সারেন্ডার করেছেন, কিন্তু যা আজকে হলো, দলবল নিয়ে মাননীয় পাবলিক প্রসিকিউটরের ঘরে বসে চা কফি খাওয়া, এটা কিন্তু চূড়ান্ত অনৈতিক এবং বেআইনি। এই বার্তা যেন সমাজে না যায়, এই বার্তা যদি গিয়ে থাকে তাহলে সবাই তাই করবেন, পার্টির মেম্বাররা সবাই চলে যাবেন, অভিযুক্তরা যদি পার্টির মেম্বার হন তাহলে তাদের বসে খাওয়াতেই হবে চা কফি, পিপিদের কিছু করার থাকবে না। কিন্তু আবার বলবো, এই যে এই যে ইউটিউব চ্যানেলগুলি বা সংবাদ মাধ্যমগুলি যারা তৃতীয় নয়ন সমাজের, তাদের কর্তব্যটাও কিন্তু অনেকটা। আমি মনে করি তুমি ঠিকই করেছো, আজকে Ain Apnar Bondhu এই ইউটিউব চ্যানেলে এই যে একটা অনৈতিক, একটা বেআইনি দিককে তুমি তুলে ধরলে, এটা সঠিক কাজ হলো।
ধন্যবাদ স্যার, আজকে আমরা এখানেই শেষ করছি।